হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা আমি এই সকালবেলা এখন থেকে স্টার্ট করছি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কী কী করি। তো সকালবেলা প্রথমে হচ্ছে আমি উঠে মশারিটা খুলে দিচ্ছি, কারণ মশারি টাঙানো থাকলে না একটুও হাওয়া ঢোকে না। কিন্তু কী করবো বলো বন্ধুরা, মশার জ্বালায় মশারি তো টাঙাতেই হয়। তো আমি হচ্ছে আমার মেয়েকে এবার পড়তে পাঠাবো, ওই জন্য আমি ওকে তুলে নিচ্ছি। তো আমার এত বড় মেয়ে হয়ে গেছে, এখনও পর্যন্তও আমাকে এইভাবে ওকে ঘুম থেকে তুলতে হয়, একদমই উঠতে চায় না ঘুম থেকে। তো আমার বাসনও মাজা হয়ে গেছে, সেইটা আর তোমাদের দেখাতে পারিনি, ঘরটা শুধু মুছতে বাকি আছে। তো আমি ওকে তুলে নিই, নিয়ে ব্রাশ করিয়ে দিই, দিয়ে তারপর এসে আমি ঘর মুছবো, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমি আমার মেয়েকে তুলে নিলাম। এইবার আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি ব্রাশ করাতে। তো চলো আমি ওকে ব্রাশ করিয়ে আনি। তো বন্ধুরা, আমার ঘরটা হচ্ছে একদমই ছোট্ট মতো, এইটুকু ঘরের ভেতরেই আমাকে সব করতে হয়। তো চলো আমি ওকে ব্রাশ করিয়ে আনি ফার্স্টে। তো দেখো বন্ধুরা, আমি ওকে ব্রাশ করিয়ে নিয়েও চলে এসেছি। এইবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদের তো আগেই বলেছি বন্ধুরা, আমার ছোট্ট মতো ঘর, এই ঘরের ভেতরে আমি অনেক কষ্ট করে থাকি বন্ধুরা। তো আমি প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইবারে আমি আমার ঘরটা মুছে নেবো পরিষ্কার করে, তারপর ওকে পড়তে পাঠাবো। তো বন্ধুরা, আমি জল নিয়ে চলে এসেছি ঘর মুছবো বলে। তো আমার ঘর মোছার কোনো স্ট্যান্ড নেই, আমি একে হাত দিয়েই জল, আমাকে হাত দিয়েই ঘর মুছতে হয়। তো চলো বন্ধুরা, আমি ঘরটা মুছে নিই। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর তারপর আমি ঘরটা মুছে নিয়ে তারপর আমি রান্নাঘরটা মুছবো। তো বন্ধুরা, আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার আমি চুল আঁচড়ে একটু সিঁদুরটা পরে নেব। জানো তো বন্ধুরা, আমি না সিঁদুর পরি না, কারণ হচ্ছে সিঁদুর পরলে আমার সিঁদুরে অ্যালার্জি আছে, ডক্টর বারণ করেছে সিঁদুর পরতে। কিন্তু কি করবো বলো বন্ধুরা, এই স্ত্রী মানুষ, সিঁদুর না পরলেও কি হয়? তো এই মাঝে মাঝে একটু সিঁদুর পরি, কারণ তোমরা হচ্ছে দেখবে আমার বেশিরভাগ ভ্লগে কিংবা বেশিরভাগ শর্টে দেখবে আমার ভিডিওতে আমি কিন্তু সিঁদুর পরে নেই। তাও ইচ্ছা করে বন্ধুরা, একটু সিঁদুর না পরলে কি হয়, তাও মাঝে মাঝে একটু পরে নিই। তো চলো, আমার চুলটা আঁচড়ানো হয়ে গেছে, আমি এবার রেডি হয়ে গেছি। এবার আমি যাবো চা করতে। তো আমি রান্নাঘরে চলে এসেছি, তো দুধটাও বসিয়ে দিয়েছি চা করব বলে। তো আমি চাটা করে নিই, তারপর আমি একটু চা খাবো। তো আমার চাটা হয়ে গেছে বন্ধুরা, এবারে চাটা আমি ছেঁকে নিচ্ছি, নিয়ে এবারে আমি চাটা খাবো। তো বন্ধুরা, আমি কিন্তু স্টিলের গ্লাসেই চা খাই, কারণ কেন বলো তো, স্টিলের গ্লাসে চা খেলে না চাটা অনেকক্ষণ গরম থাকে, ওই জন্য আমি কাপ আছে তবু আমি স্টিলের গ্লাসে চা খাই। আর আমার মেয়ে এর মধ্যে পড়েও চলে এসেছে, তো মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি, ডিম টোস্ট করে দিয়েছি। আর তার মধ্যে আমি বাজারেও চলে গেছিলাম, বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি। আর আমি আজকে এনেছি পমফ্রেট মাছ। তো বন্ধুরা, মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি।
নুন হলুদ মাখানোও হয়ে গেছে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এইবারে আমি মাছগুলো ভেজে নিই, আর আমি ততক্ষণ রান্না করি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। তো আমার রান্নাও হয়ে গেছে বন্ধুরা। তো আজকে আমি কী কী রান্না করেছি দেখো। আজকে করেছি ডাল, পমফ্রেট মাছের ঝাল করেছি, আর এদিকে এটা কালকের লাউ শাক ঘন্ট ছিল মাছের মাথা দিয়ে, আর ট্যাংরা মাছের তরকারি ছিল, আর একটু আলুও ভাতে দিয়েছি। তো আমি এবারে আমার বরের ভাতটা বেড়ে দিই, তো ওকে খেতে দেবো, দিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আমার বরকে আমি খেতেও দিয়ে দিয়েছি, ওর খাওয়াও হয়ে গেছে, আর আমি এবারে নিজে খেতে বসে গেছি। তো আমার আজকের ব্লগটা হচ্ছে এইটুকু, আমি আর বেশি বড় করলাম না। তো দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। তো বন্ধুরা, আমি ততক্ষণ খেতে থাকি, আর তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।